এক পা দুপা হাঁটতে শিখেছে যখন, সবাই অবাক হয়ে দেখছে। আহা, চোখ জুড়িয়ে যায়, ছোট্ট সোনা হাঁটতে শিখে গেছে। কতবার হোঁচট খেয়েছে, ছুটে এসে জিজ্ঞাসা করতো, কই লেগেছে দেখি। ব্যথা তাকে কি আর ছুলো, ব্যথা পেল ওই দেয়াল ভেঙে গেল বুঝি। ঘুম না এলে ঘুম পাড়ানো মাসি পিসিকে আনতো ডেকে। খোকা ঘুমালেই নাকি পাড়া জুড়িয়ে যেত। আজ সে বড় হয়ে গেছে, সে আর হোঁচট খায় না হাঁটতে গিয়ে। তার কান্নার শব্দে আর পাতিশিয়াল আসে না। ঘুম পাড়াতে আর ঘুম পাড়ানি মাসি পিসি ডাকা হয় না। তবে তারা ছোটবেলায় খোকাকে ঘুম পাড়ানোর বিনিময়ে কিছু দেওয়া হয়নি বলে এত বছর পর সেই প্রতিশোধ নিতে এসেছে। তারা এবার খোকার চোখের ঘুম করে নিয়েছে। দুশ্চিন্তার পিছু লেগেছে, বারে বারে দু চোখে বসিয়ে তোলে না পাওয়া মানুষটির মায়াবী মুখ। সে তাকে মায়ার জালে বেঁধে চলে গেছে। অন্যের ঘরে আজও সে কাঁদে জোরে, চিৎকার করেই কাঁদে। তবে তার পিছনে ওত পেতে থাকা পাতিশিয়ালটা বৃদ্ধ হয়ে গেছে, তাই কান্না কানে পৌঁছায় না। একবার ছোট খোকা খেলতে গেছে মাঠে, ওদিকে মেঘ করেছে, বৃষ্টি হতে পারে। মা তাকে খুঁজে নিয়ে এলো বাড়ি, কারণ বৃষ্টিতে ভিজলে তার জ্বর আসে যে গায়ে। আজ তার জীবনে ঝড় বয়ে যায়, কেউ যায় না তাকে খুঁজতে, আসে না উদ্ধার করতে। ছোটবেলায় বন্ধু একবার কথা দিয়েছিল, তার জন্য নাকি জান দিয়ে দেবে। সেও আজ নেয় না খোকার খবর। আজ খোকা ভীষণ একা, কেউ তা জানে না। মায়ের আদরের খোকা আজ বড্ড বড় হয়ে গেছে। নমস্কার, খোকা বড় হয়ে গেছে, লেখা মহিমা আক্তার।